সন্দেহ জিনিসটা এরকম একটা বিষ যেটা একবার যদি শরীরে কিংবা মনে যেতে পারে তাহলে দেখবেন সংসার নামক জিনিসটা কিন্তু তার কাছে কিছুই না, মুহূর্তের মধ্যে যেন ভেঙে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বাংলাদেশি ব্লগার নারায়ণগঞ্জ থেকে বলছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালোই লাগবে। আর যারাই আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই প্রথমেই বলবো একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন, যাতে আমি যখন এই ভিডিও ছাড়ি সর্বপ্রথম আপনাদের কাছেই চলে যায়। আর সব সময় বরাবরের মতো বলবো, যারাই কন্টিনিউ আমার ভিডিওটা দেখেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো এই গরমে এই সবজি ছাড়া আমি মনে করি ভালো আর কিছুই হতে পারে না, কারণ এই সবজিটা খেতে যেমন ভালো লাগে আর শরীরটাকেও কিন্তু ঠান্ডা রাখে। এই সবজিটা যে মাছ দিয়ে রান্না করেন না কেন খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? আমি তো চিংড়ি মাছ দিয়ে রান্না করি, বড় মাছ দিয়ে রান্না করি, মাংস বা মুরগি দিয়েও রান্না করি। তখন দেখা যায় কি যেভাবেই রান্না করি না কেন লাউ কিন্তু সব খাবারের সাথেই মিশে যায় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তবে যদি লাউটা আরেকটু কচি হতো তাহলে খেতে আরও ভালো লাগতো। তারপরও মোটামুটি এটা ছিল, তো এটা দিয়ে আজকে আমি রান্নাটা করে ফেলবো। তো আমি মাছ নিয়ে নিয়েছি, তো মাছগুলো কিন্তু আমি প্রথমে হলুদ মরিচ মেখে রেখে দিয়েছি। আর এই পর্যায়ে যখন মাছটা মেখে রেখে দিয়েছি তখনই কিন্তু আমি সবজিটা কাটতে চলে এসেছি, কারণ মাছ কাটার পরেই কিন্তু সবজিটা কাটতে হয়। তাহলে দেখা যায় যে মাছটার মধ্যে যে লবণটা লাগিয়েছি সেটা কিন্তু মাছ ভাজার সময় আর মাছটা ভাঙে না। আর বরাবর মতো একটা কথাই আমি প্রথমে বলছিলাম যে সন্দেহ এমন একটা জিনিস যেটা সংসারে যদি একবার প্রবেশ করতে পারে, সে সন্দেহ নামক জিনিসটা কিন্তু মুহূর্তের মধ্যেই একটা সংসার ভেঙে দেয়। একটা নারী যতটুকু সহ্য করতে পারে একটা পুরুষ কিন্তু ততটুকু সহ্য করতে পারে না। একটা নারী হাজার অবহেলা হাজার অপমান সহ্য করে কিন্তু সংসারে টিকে থাকে, আর সেখানে সন্দেহ নামক জিনিসটা যদি থাকেও একটা নারী কিন্তু তাও হজম করে সংসার করার চেষ্টা করে, কিন্তু একটা পুরুষ সেটা কখনোই করতে পারে না। একটা পুরুষ তার নারীকে যদি কারোর সঙ্গে একটু কথাও বলতে দেখে হেসে হেসে, সেটাকে সে খারাপ মাইন্ডে নিয়ে যায়, চিন্তা করে যে অবশ্যই হয়তো আমার বউর সাথে তার কোনো সম্পর্ক আছে কিংবা তার সাথে কোনো সম্পর্কে জড়াচ্ছে, এরকম একটা সন্দেহ তার মনে জেগে ওঠে। আসলে বিশ্বাস নামক জিনিসটা এরকম, যদি আপনি বিশ্বাস করেন তাহলে সেই সংসারটা হবে সুন্দর, আর সামান্য একটু অবিশ্বাসের কারণে সেটা হয়ে যায় বিষাক্ত সম্পর্ক।
তাই সন্দেহ নামক জিনিসটা যদি না থাকে তাহলে সম্পর্কগুলো কিন্তু অনেকটাই মধুর থাকে। কিন্তু আমরা মেয়েরা এই জিনিসটা কখনোই বুঝতে পারি না, যারকে আমরা ভালোবাসি সে কিন্তু আমাদের অবহেলাটা সহ্য করতে পারে না, কিংবা আমরা কারোর সাথে হেসে কথা বলি সেটাও কিন্তু তারা নিতে পারে না। তাদের মনে একটাই সন্দেহ থাকে যে আমার শখের মানুষটা কারোর সাথে মিশে আমার থেকে দূরে চলে যাচ্ছে না তো, এরকম একটা চিন্তা ভাবনা তাদের মনে কাজ করে। আর এটা স্বাভাবিক কাজ করারই কথা, কিন্তু একটা নারী কিন্তু সেই জিনিসটা কখনো উপলব্ধি করতে চায় না। একটা নারী সবাইকে আপন করে নিতে চায়, কিন্তু আপন করতে যেয়ে সে এটা ভুলে যায় যে সে একটা মানুষের জীবনের অত্যন্ত জরুরি একটা পার্সন। সেই জরুরি পার্সনটা যখন আরেকজনের সাথে গভীর হতে যায় তখনই কিন্তু সে সহ্য করতে পারে না, কারণ সে মনে করে সে শুধু তার। তো এই জিনিসটা যে পুরুষ ভাবে, সে পুরুষের সামনে যদি অন্যরকম কোনো কিছু ঘটনা ঘটে তখন কিন্তু সে নিতে পারে না। যেটাই ঘটেছে বিতি আপুর সাথে। বিতি আপু আর রাহাত ভাইয়া কিন্তু নিজেকে দুজন দুজনকে অনেক ভালোবাসে, কিন্তু তাদের একটা ভুলের কারণে না উনি মেনে নিতে পারছে, নাই ওনার হাজব্যান্ড মেনে নিতে পারছে। কিন্তু সেটা যে মিডিয়া জগতে এভাবে ছড়াছড়ি হবে, আসলে রাহাত ভাই অনেক ভালোবাসে, এই জন্য উনি কোনো ছেলের সাথে ওনার বোর চলাফেরা পছন্দ করেনি, কিংবা হেসে একটা ভিডিও তৈরি করেছে সেটা উনি নিতে পারেনি। উনি হয়তো চিন্তা করে যে আমি দেখতে সুদর্শন নই, আমি দেখতে ভালো নই, আমার বউ দেখতে অনেক সুন্দর, এমন তো নয় সে আমাকে রেখে আরেকজনের জীবনে জড়ায় যাচ্ছে, এরকম একটা চিন্তা তার মনে কাজ করতেছে। কিন্তু আপনি যদি তাকে সত্যিকারের মন দিয়ে ভালোবাসেন তাহলে আপনার ভালোবাসা কখনোই কিন্তু দূরে যাবে না। কিন্তু পুরুষ মানুষ এই জিনিসটা নিয়েই আতঙ্কে থাকে। আর বিথি আপু যতই যা হোক না কেন, উনি চাইলেই কিন্তু মুহূর্তের মধ্যে সংসারটা ভেঙে চলে যেতে পারে, কিন্তু উনি কিন্তু যায় নাই, উনি কিন্তু সংসারটা করতেছে। তারপরও একটা নারীর বদনাম যদি ওঠে, সে বদনামটা কিন্তু নারীকে পচিয়ে ফেলে। যেমন ওনার আত্মসম্মানকেও নষ্ট করে ফেলতেছে মানুষ। আসলে মানুষ এত গসিপ কিভাবে করে, নিজের খেয়ে আরেকজনের গুণগান কেন বাগায়? কথা হচ্ছে যে যে যেরকমভাবে চলতে পারে, তাই না? প্রতিটা মানুষেরই কিন্তু ফ্রিডম থাকা উচিত। কিন্তু যারাই মিডিয়া জগতে এসেছে তারাই কিন্তু সমালোচনার শিকার হয়েছে। আসলে তাদের জীবনটা হচ্ছে পাবলিক প্রপার্টি হয়ে গিয়েছে, কারণ তাদের নিজস্ব বলতে কিছুই থাকে না। কারণ তাদেরকে নিয়ে গসিপ করা, তাদেরকে নিয়ে কথা বলা, এটা সবার একটা পেশা হয়ে দাঁড়ায়। কিন্তু আসলে যে যার মতো বাঁচাটা বা বাঁচতে দেওয়াটা, এটা আমাদের বাঙালিরা সহ্য করতে পারি না। আমাদের বাঙালিরা কেনই জানি অন্যের সমালোচনা করতে অনেক পছন্দ করি, কিন্তু নিজের ঘরে কি হচ্ছে সেটা নিয়ে কখনোই মাথা ঘামাই না।
আসলে যার যার জীবন যে যেভাবে জীবনযাপন করতে পারে, তবে এটা ঠিক সংসার নামক জীবনটাতে আপ অ্যান্ড ডাউন থাকে, যেটা মানিয়েই নিতে হয় প্রতিটা নারীকে। তবে স্বামী যতই রাগ করুক না কেন, প্রতিটা স্ত্রীর উচিত স্বামীর রাগ ভাঙানো, ভুল বুঝলে সেই ভুলটাকে শোধরানো। এটা নয় যে তার সাথেই তাল মিলিয়ে নিজেকে সাফাই দিয়ে এবং দোষ করেও যাতে দোষী স্বীকার না করে সম্পর্কটাকে খারাপ করা, এটা কিন্তু মোটেও ঠিক নয়। তাই দুজন দুজনের মাঝে যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, বিশ্বাস থাকে, তাহলে সে সম্পর্কটা কখনোই নষ্ট হয় না। আর আমি সবসময় তাদের জন্য দোয়া করব, তার মেয়ের জন্য, যাতে তারা দুজন সবসময় এক থাকে আর দুজন মিলে যেন সুন্দরভাবে মেয়েটাকে বড় করে, সুন্দর একটা পরিবার থাকে তাদের। তো আপনারা সবাই আশা করি আমার মধ্যে এই দোয়াই করবেন যাতে তাদের জীবনটা আরও সুন্দর হয়ে যায়।